তো এখানে কিছু কথা বলি আমি। ফার্স্ট হচ্ছে ইউটিউবিং করাটা কিন্তু এতটা সোজা না। আপনি ইউটিউবিং করাটা যদি এতই সোজা হতো তাহলে বাসা থেকে বাইর হওয়ার পর যে রিক্সাওয়ালা মামা রিক্সায় উঠেন, সেও কিন্তু একটা ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর থাকতো। সে কেন রিক্সা চালাচ্ছে? কারণ সেটা পারবে না, ঠিক আছে? একটা দোকানদার কেন দোকানদারি করে, সে কন্টেন্ট ক্রিয়েট করতে পারবে না, ঠিক আছে? সেজন্যই কিন্তু সেই দোকান ব্যবসা নিয়ে কাজ করে। কোনো বিজনেসই খারাপ না, আপনি যে কোনো বিজনেস নিয়ে কাজ করতে পারেন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, সবাই কিন্তু সবকিছু পারে না। আপনি ইউটিউবে যদি আসতে চান, আপনি যদি বলেন যে আমি সকাল 8টা বাজে বের হয়ে রাত্রি 12টা বাজে বাসায় আসি, আমি বলি আপনি যদি কন্টেন্ট ক্রিয়েট ভালোবাসেন তাহলে আপনি 12টার পর বাসায় এসে আপনি খাওয়া দাওয়া শেষ করে আপনি কন্টেন্ট নিয়ে বসে পড়ুন। আপনি এক বছর কম ঘুমান, সমস্যা হবে না। একটা বছর যদি আপনার লাইফ থেকে কয়েকটা ঘন্টা নষ্ট হয়।